দিদি থেকে দিদি মা হতেন নন্দীগ্রাম না হলে কোনদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না আমি আপনাকে প্রাক্তন করব বলে গেলাম কেষ্টকে বলেছিলাম কেষ্ট ভিতরে ভিতরে গেছে গেছে বালুকে বলেছিলাম বালু শাহজাহান বলেছিল আমার ছাল চামড়া তুলবে ওর ছাল চামড়া আমরা তুলে নিয়েছি জেলের ভিতরে গেছে আজকে বলে গেলাম কুমার জানার মাটিতে দাঁড়িয়ে বিরাজ বাবুর মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম আপনার ভাইপোকেও জেলে পূর্ব জেলে পূর্ব জেলে পূর্ব আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো আপনাকে বলে গেলাম আপনাকে আর এই আলালের দুলাল বাপ বেটা কি ভাষা এটা নিম্ন বেধা কালীঘাটের পুঁতি নালায় জন্ম যে যেখান থেকে উঠে আসে তার মানসিকতা তাই হয় জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না নির্বাচনী প্রচারে গিয়ে এই ভাষাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সভাপতি অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করলেন শুভেন্দ অধিকারী প্রসঙ্গত গতকাল তমরুক কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে হলদিয়ায় জনসভা করেন শুভেন্দু অধিকারী সেই সভা থেকে মমতার আক্রমণের পাল্টা দেন বিরোধী দলনেতা শুধু তাই নয় একদা তারই ছায়ার সঙ্গেই মুখ্যমন্ত্রীর সম্পর্কে একের পর এক চাঞ্চল্যক তথ্য দেন শুভেন্দু অধিকারী বলেন গতকাল আকাশ রানী এসেছিলেন এখানে হেলিকপ্টার করে উনি এবং ওনার আলালের দুলাল তুলাবাজ ভাইব মুখ্যমন্ত্রীর একই ভাষা দু হাজার সালের একুশে জুলাই দিল্লি থেকে নেমেছিলেন তার আগে কোথায় ছিল ভাইপো বলছে বাপ বেটা কোথায় ছিল আরে মা বেটা কোথায় ছিলেন আপনারা হলদিয়ার সভা থেকে এদিন শুভেন্দু অধিকারী বলেন কি নাটুকে মুখ্যমন্ত্রী যেহেতু আমি কয়েকদিন আগে বলেছিলাম যে আগে অজন্তার চটি পড়তো এখন অ্যাডিডাসের চটি পড়ে আর লেবেলটা উঠিয়ে দেয় এইসব শুনেই বোধহয় আজকে সবাই সেফটি পিন লাগিয়েছেন জুতোই সবার সামনে উনি বড় নাট্যকার নন্দীগ্রামে এর নাটক আমি দেখেছিলাম ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে ঘুরে বেড়াছিলেন। গোটা রাজ্যকে টুপি পুড়িয়েছেন হলদিয়া সে টুপি পড়েনি যতদিন বাঁচবে কানের কাছে বাঁচবে হেরেছি হেরেছি এদিন শুভেন্দু অধিকারী আরও বলেন মমতা বন্দ্যোপাধ্যায় একুশের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি হবে এখন ডবল ডবল চাকরি যাচ্ছে এই জনসভা থেকে শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন গতকাল আকাশ রানী এসেছিলেন এখানে হেলিকপ্টার করে উনি এবং উনার আলালের দুলাল তোলাবাজ ভাইপো এরা হেলিকপ্টার ছাড়া চড়েন না এক মাস আগে ভাইপো এসেছিল গোল্ডেন রিট্রিটে কলকাতা থেকে হলদিয়া আসতে গাড়িতে ঘন্টা লাগে হলদিয়াটি ব্রিজ পেরিয়ে এলে দেড় ঘন্টা লাগে কুকড়াহাটি নদী পেরিয়ে এলে দেড় ঘন্টা লাগে এইটুকু আসার জন্য গোল্ডেন রিট্রিট হোটেলে সাতাশ লক্ষ টাকা বিল হয়েছে সাড়ে চার হাজার পুলিশ একশো সাতচল্লিশ জনের মিটিং এই ড্রামামাজ মুখ্যমন্ত্রী যেহেতু আমি কদিন আগে বলেছিলাম না আগে অজন্তার হাওয়াই চটি পড়তো এখন অ্যাডিডাসের হাওয়াই চটি পরে আর লেবেলটা ব্লেড দিয়ে তুলে দেয় আজকে একটা সভাতে দাসপুরে সেফটি পিল লাগিয়েছে জুতোতে সবার সামনে এই নাট্যকার এর বড় নাটক আমি নন্দীগ্রামে দেখেছিলাম ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে পা দেখিয়ে ঘুরছিল গোটা রাজ্যকে টুপি পরিয়েছে নন্দীগ্রামও পড়েনি হলদিয়াও পড়েনি তারপর সেই জিতেছে প্রায় পনেরো হাজার ভোটে আমি জিতেছি উনিশশো ছাপ্পান্ন ভোট আপনারা এসব টুপিতে পড়ার লোক নয় আমি জানি একটা মুখ্যমন্ত্রীর ভাষা কি স ব ল পুরো শব্দ বলতে পারবো আমি বলতে পারবো না অসম্ভব কি ভাষা বলছে ছিল মা বেটা কোথায় ছিলেন আপনারা আপনার আলালের দুলাল দু হাজার সালে একুশে জুলাই দিল্লি থেকে নেমেছে তার আগের লড়াইতে কোথায় ছিল আর নন্দীগ্রামের ইতিহাস তার উত্তর একুশ সালে নন্দীগ্রামের জনগণ দিয়ে দিয়েছে আবার পঁচিশ তারিখে দিয়ে দেবে আমি নন্দীগ্রামে এই চোর গরু পাচারকারী ভাইপো বাইশ তারিখে আসবে আমি তেইশ তারিখে নন্দীগ্রামের তার উত্তরটা ধরে ধরে হলদিয়াতে যা বলে গেছে তার উত্তর আমি দিয়ে দেব আমি শুধু মমতা ব্যানার্জির মিথ্যাচারের কতগুলো উদাহরণ দিয়ে সবা আমার বক্তব্য শেষ করব এক হচ্ছে মমতা ব্যানার্জি একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে হ্যাঁ কি না বলুন এখন ডবল ডবল চাকরি যাচ্ছে হ্যাঁ কি না বলুন মমতা ব্যানার্জি তার দলের যে একুশ সালের প্রার্থী যার মারা যাওয়ার বয়স হয়নি অকালে মারা গেছেন স্বপন নস্কর রাজনৈতিক বিরোধ থাকতে পারে তার মাঠ যেখানে তিনি ক্ষুদিরাম মেলা করেন সেই মাঠে কালকে এসেছিলেন তিনি তার সহকর্মীর নাম কালকে একবারও বলেছেন যে আমার স্বপনটা ছিল চলে গেল অকালে কি ধরনের মানুষ শুধু লক্ষ্য করুন এত ক্রোধ প্রতিহিংসা আমার উপরে কারণটা কি জানেন কারণটা হচ্ছে যত দিন বাঁচবে কানের কাছে হেরেছি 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 এক হাজার নশো ছাপ্পান্ন জ্বালা এ জ্বালা মেটার নয় তারপরে ভেবেছিল যে সূর্যকান্ত মিশ্রকে এগারো সালে সিপিএম এর বিরোধী দলের নেতা বিমান বাবুকে খাইয়ে খাইয়ে মানুষ ডেকে বিমানবাবুকে করে নিয়েছিল সূর্যবাবুর বউ শ্রীমতী উষা মিশ্র তার এনজিওর বিরুদ্ধে সিআইটি লাগিয়ে তিনবার ভবানী ভবনে ডেকে সূর্যবাবুকে ভয় দেখিয়ে দিয়েছিল তুমি বাড়াবাড়ি করলে তোমার সহকে জেলে যাব সূর্যবাবু আর বিরোধিতা করেননি ছিল কংগ্রেস আর আমি ওকে বিধানসভায় যা করি পায়ে কাটা ফুললে যেমন লাফায় না সেই কাণ্ড প্রত্যেক দিন বিধানসভায় উনি দেখতে পান আমাদের সামনে আমরা তিন বছর ধরে বিজেপি নো শটিং অপজিশন ওনার চাকরি চুরি বন্ধ করেছি পর্দা ফাঁস করেছেন এই বসে আছেন তৃণমূলের ত্রাস অভিজিৎ গাঙ্গুলি নামটা মনে পড়লে রাত্রে বেলা চমকায় ঘুমায় না আতঙ্ক আমরা কয়লা চোর বালি চোর গরু পাচারকারীদেরকে ধরিয়েছি মোদিজির সরকারের নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা তাকে সামনে রেখে এই মুখ্যমন্ত্রী কালকে কাকে ভোট দিতে হবে সেটাও বলেনি ভাটাংশু না কাকে একটা ভোট দিতে হবে কালকে একটা লাইনও বলেনি কেন এসেছে কি বলেছে বলেছে এখানে একজন গদ্দার আছে বলেছে তৃণমূল জন্মের সময় ছিল না বলেছে নন্দীগ্রামের সময় পনেরো দিন বাপ বেটা বেরোয়নি বলেছে এখানে একজন গদ্দার আছে চাকরি খায় বলেছে লোডশেডিং করে ভোটে জিতেছে দেখে নেব বদলা নেব আরে কি বদলা আপনি নেবেন আমি যদি মেদিনীপুরের ছেলে হই আপনাকে প্রাক্তন করব আর আপনার ভাইপোকে জেলে ঢোকাবো তিনশো দুই খুনের থেকে চুরির মামলা কোনটাই বাদ দেয়নি হাইকোর্টে সুপ্রিম কোর্টে আমি গেছি বিচার ব্যবস্থা বলেছে যে শুভেন্দু অধিকারী তিনি উনিশা ডিসেম্বর দু হাজার কুড়ির আগে সাদা ছিলেন বিজেপি হয়ে যাওয়ার পরে কালো হয়ে গেছেন আর সব মামলায় কি দোসরামের পরে নথিভুক্ত করতে হয়েছে কারণ তিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছেন তাই তো তাই বিচার ব্যবস্থার প্রোটেকশন আমি পেয়েছি মমতা ব্যানার্জি আপনি বলেছেন আগে নাকি আমরা হারতাম আপনার রাজনৈতিক জন্মের আগে শিশির অধিকারী সাল থেকে ভোটে যেতে বিরাশি সালের এমএলএ আপনার দল প্রতিষ্ঠার আগে আমি পঁচানব্বই সালের কাউন্সিলর আর আপনি তৃণমূল তৈরির আগে সিপিএম নেত্রী মালিনী ভটের কাছে যাদবপুরে গোহারান হেরেছেন আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই মমতা আপনি বলেছেন নন্দীগ্রামে আমরা ছিলাম না আমি এর উত্তর তেইশ তারিখ নন্দীগ্রামের মাটিতে দেব একচল্লিশ জন শহীদ পরিবারকে রেখে দেব প্রত্যেকবারে ভাঙা রেকর্ড আপনি বাজান আপনি যা যা অপকর্ম করেছেন আপনার পরিবারের আটত্রিশটা প্লট কালীঘাটে হয় কি করে আপনার পার্টিটা তো উঠে গেছিল মাননীয়া দু সালে হয় এবার নয় নেবার কেউ দিত না জায়গা আপনি ভুলে গেছেন দু সালে ফেব্রুয়ারি মাসে কলকাতাতে কোন হল পাননি আপনি নেতাজি ইন্ডোর নজরুল মঞ্চ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র ডাইনি বামফ্রন্ট সরকার আপনাকে মিটিং করতে শিশির অধিকারী কাতি অরবিন্দ স্টেডিয়ামে আপনার পার্টির সম্মেলন করিয়েছিল ফেব্রুয়ারি দু হাজার তিন আপনি ভুলে গেছেন মমতা ব্যানার্জী দু হাজার তিন সাল আঠারোই ফেব্রুয়ারি তমলুকে জেলা শাসকের অফিসের সামনে দীপক ঘোষ তখন অবিভক্ত আপনার জেলার কনভেনার আপনি এসেছিলেন সভা করতে তারপরে আমাকে বলছিলেন হলদিয়ায় আমি নয় আগস্ট সভা করব দু হাজার হেলিপ্যাড কে করবে কে দায়িত্ব নিবে আমি যখন যুবর সভাপতি ছিলাম জেলার যুব তৃণমূলের ভুলে গেছেন আপনি বাবুরা সব তালা চাবি লাগিয়ে দিয়েছিল এক গ্লাস জলও কেউ দেয়নি চৈতন্যপুর থেকে প্যান্ডেল মহিষাদল থেকে মাইক কাতি পৌরসভার জলের গাড়ি ভাষণ দিয়েছিলেন আপনি ফিরার সময় নন্দকুমারের টার্নিংয়ে দে সাক্ষী গাড়ির কাঁচ নামিয়ে আমাকে বলছিলেন নির্মলিন্দু দা আটানব্বই নিরানব্বই দুবার লড়েছে এবারে লক্ষণ সেটের বিরুদ্ধে লড়তে চাইছে না তুই কি লড়বি ভুলে গেছিলেন না চার সালে তো আপনি প্রার্থী পাননি আমি তো লড়েছি আমি লড়েছি আপনি ভুলে গেছেন না জঙ্গল মহল কোন দিক দিয়ে যেতে হয় রাস্তা জানতেন না ভুলে গেছেন আপনি আপনি বলতে পারবেন নন্দীগ্রামে শহীদদের পাঁচটা নাম পারবেন বলতে আপনি কোথায় ছিলেন নন্দীগ্রাম আন্দোলনের পটভূমিকা ভূমিকা হয়েছে দু হাজার ছয় তেসরা নভেম্বর সোনাচুড়াতে জমি রক্ষা কমিটির নামে ভূমি উচ্ছেদ কমিটি হয়নি সেদিন ডিসেম্বর মাসে নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে মিটিং আপনার মন্ত্রী সিদ্ধিকুল্লা চৌধুরীকে জিজ্ঞেস করে নেবেন সাক্ষী দিচ্ছি তো তেসরা জানুয়ারি ভূতামোড়ে আন্দোলনের শুরু সেদিন কোথায় ছিলেন আপনি চকলেট ক্যাডবেরি স্যান্ডউইচ খেয়ে অনশন করছিলেন না টাটাকে তাড়ানোর জন্য এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে তৈরি হওয়া কারখানাকে ডিনামেট দিয়ে তুলে দিয়েছেন বেকারের স্বপ্ন ধ্বংস করেছেন আপনি করতে জানেন সেদিন বামন চকে আমি ছিলাম আর আপনি ছিলেন নার্সিং নার্সিংহোমে উডল্যান্ড নার্সিংহোমে সাতই জানুয়ারি তার আগের দিন হলদিয়া উৎসব গুলি চললো পানের বরস থেকে ভরতমন্ডল বিশ্বজিৎ মাইতি মারা গেল দেহ দুটো পাওয়া গেল আর শেখ সেলিম তিরিশ বছরের যুবক জাদু চর পাকে পুঁতে রেখেছিল দুটো হাত দুটো পা বেঁধে রাস্তা কাটা আমি মোটরসাইকেল চালিয়ে এসে সাড়ে দশটার সময় সেলিমের দেহ আমি তুলেছিলাম হসপিটালে আমি নিয়ে গেছিলাম আপনি কোথায় ছিলেন মাননিয়া মাননিয়া চোদ্দই মার্চ গুলি চললো আগের দিন আমি নন্দীগ্রামে আপনার দুটো কাউন্সিলার এসেছিলেন মহিলা কাউন্সিলার পুরো বিধি এসেছিলেন জিজ্ঞেস করে নেবেন সাক্ষী দিচ্ছি আমি চোদ্দ তারিখে গুলি চলল সন্ধ্যাবেলা আপনি এলেন আপনাকে সিপিএম আটকে দিল ক্ষুদিরাম মোড়ে চন্ডীপুরে ওখান থেকে ফিরে গেলেন আপনার তখন বুদ্ধবাবু এই কাজটা করেছিল আপনার সঙ্গে প্রচুর সিকিউরিটি দিত আপনি যখন নোংরামিটা করেন না বুদ্ধবাবু ওই নোংরামিটা করতো না আপনার সঙ্গে আপনি চন্ডীপুর থেকে ফিরে পালালেন থাকলেন কোলাঘাটে পরের দিন সকালবেলা দশটায় এলেন হসপিটালে বাজার খারাপ দেখে অজ্ঞানের ভান করে পালালেন এগারোটায় আমি এবং শিশির অধিকারী সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়েছি সিপিএম ডেকে ছিল বন্ধ হরিপুর জাল্লা খড়গপুর বালিচক ডেবরা কোলাঘাটের ভিতর রূপনারায়ণের চর দিয়ে তমলুকের নিমতলায় উঠে নন্দকুমারের ভিতর দিয়ে কাপা টোপকে নদীটা পেরিয়ে খেয়া বন্ধ একটা মাঝিকে ডেকে গাড়ি বন্ধ তালাচাবি লাগানো ট্রেকারে ট্রেকার ডাকিয়ে অনুরোধ করে তালা খুলিয়ে সাড়ে তিনটায় পৌঁছেছি আটটায় কাঁথি থেকে বেরিয়ে শিশির অধিকারী আমি শুভেন্দু অধিকারী চোদ্দটা দেহ এসছে একটা আইডেন্টিফাই হয়নি তেরোটা দেহ আমরা পৌঁছে দিয়ে এলাকা দখল পুনর্দখল করিয়ে এসেছি আপনি কোথায় ছিলেন মাননীয় বাকিটা ওই দিন বলবো বাগনানে যাই আমি কথা দিয়ে গেলাম আপনাদের মেদিনীপুরের ছেলে তো শুধু আমাকে গদ্দার বলেনি আপনাকে গদ্দার বলেছে আপনাদের গদ্দার বলেছে বদলা নেবেন তো বদলা নেবেন তো বদলা নেবেন তো আপনারা আমাকে চার সাল থেকে দেখছেন আমার পরিবর্তন আছে হাতে আংটি আছে গলায় হার আছে আমার কোন পরিবর্তন আছে জুতো থেকে জামা চার সালে দেখেছেন ক্ষমতা থাকা অবস্থায় দেখেছেন ক্ষমতায় না থাকা অবস্থায় দেখেছেন আর এই আলালের দুলাল বাপ বেটা কি ভাষা এটা নিম্ন বেধা কালীঘাটের পুঁতি গন্ধময় নালায় জন্ম যে যেখান থেকে উঠে আসে তার মানসিকতা তাই হয় জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না আর আমরা মেদিনীপুরের লোক আপনি গায়ের পান্তা খাওয়া লোককে অপমান করবেন দিদি থেকে দিদিমা হতেন নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না আপনার বাকিটা আমি করব আমি বলে গেলাম আমার নেতা নরেন্দ্র মোদী আমার আশীর্বাদক অভিভাবক অমিত শাহ আমি যদি তাদের শিষ্য হয়ে থাকি সিপিএম এর সূর্য মধ্যগগনে আমি লক্ষণবাবুকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে মমতা ব্যানার্জি দুশো এগারো সিট পাচ্ছে সেদিন আমি তাকে হারিয়েছি ভোটে আমি আপনাকে প্রাক্তন করবো বলেছিলাম কেষ্ট ভিতরে গেছে বালুকে বলেছিলাম বালু ভিতরে গেছে শাহজাহান বলেছিল আমার ছাল চামড়া তুলবে ওর ছাল চামড়া আমরা তুলে নিয়েছি জেলের ভিতরে গেছে আজকে বলে গেলাম কুমার জানার মাটিতে দাঁড়িয়ে বিরাজ বাবুর মাটিতে দাঁড়িয়ে বলে গেলাম আপনার ভাইপোকেও জেলে পূর্ব জেলে পূর্ব জেলে পূর্ব আর আপনার ভবিষ্যৎ কালীঘাট মন্দিরের সামনে বাটি নিয়ে বসাবো আপনাকে বলে গেলাম আপনাকে বাকিটা পরে হবে তাই তো সব ভোট অভিজিৎ গাঙ্গুলিকে দেবেন তো এটা ভত লোক সিট আমি ঠিক করে অনুরোধ করেছি পার্টিকে তাপসী অশোক দিন মেলে সবাই বলেছে হ্যাঁ ঠিক আছে আরে ওই নাম বলবেনই ভাই আমাকে ঢিল ছুড়েছিল ছিল যে মুজফরের বেটা ওটা আমি এনআইএ করব তো ওটা এনআইএ হবে এনআইএ হবে একটা মাল জেলে আছে নাম তার ফিরোজ একটা মাল ভিতরে আছে চিঠি কেউ দিয়ে তো একটা লোকের কাজ যাক আমি গ্যারেন্টার আমি গ্যারেন্টার আমি গ্যারেন্টার অভিজিৎ গাঙ্গুলি জিতবে আইওসি সহ সমস্ত सीओडी যা পেন্ডিং আছে আমরা বিশ্বকর্মা পূজার আগে করাবো এমপিআর এমএলকে নিয়ে করাবো এমপিআর এমএলকে নিয়ে করাবো আমরা দায়িত্ব নিয়ে বলে গেলাম বিশ্বকর্মা পূজার আগে সব শ্রমিকের দাবি পূরণ করব সবাই ভালো থাকবেন অনুমতি দিচ্ছেন তো অনুমতি দিচ্ছেন তো আর কুড়ি তারিখে দেখা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় নেতা আসছে ভোট চাইতে বিশ্বের সবচেয়ে বড় নেতা রাম মন্দির